একদিনে কত কেজি বিক্রি হয়?
200 কেজি ধরেন যে বেল থেকে বিক্রি হয়ে যায়।
বট কত কেজি বিক্রি করেন?
বট বিক্রি করে 50 কেজি, 2 টাকা পিস।
2 টাকা পিস।
নাকি
ভাবা যায় এত বড় এক পিস নিহারি মাত্র 2 টাকায়।
আমরা আছি এখন বগুড়ার বনানীর সুলতানগঞ্জ হাটে। আজকে এখানে গনি ভাইয়ের নিহারি ট্রাই করব।
বগুড়াকে বলা যায় যে উত্তরবঙ্গের স্ট্রিট ফুড হ্যাভেন। এখানে চুন্নুর বিখ্যাত বিফ চাপ থেকে শুরু করে বিহারি কাবাব, গনি ভাইয়ের নল্লি নিহারি, সালমান হোটেলের আলু ঘাটি, বগুড়ার বিখ্যাত দই থেকে শুরু করে অনেক অনেক স্ট্রিট ফুড রয়েছে।
দর্শক, বগুড়া স্ট্রিট ফুড সিরিজের আজকে হচ্ছে সেকেন্ড ব্লগ। তো আজকে আমরা চলে আসলাম বগুড়ার ঐতিহ্যবাহী বনানী হাটের গনি ভাইয়ের নিহারি খেতে। এটার অনেক সুখ্যাতি শুনছি, অনেক নাম শুনছি, তো আজকে আমরা ট্রাই করব।
আজকের ব্লগে প্রথমেই থাকছে বগুড়ার বনানী হাটের গনি ভাইয়ের বিখ্যাত বটভাজি আর নিহারি। দর্শক, প্রথমেই জেনে নেওয়া যাক গনি ভাইয়ের নিহারির অবস্থানটা কোথায়। এটা হচ্ছে বগুড়া শহর থেকে 1 কিলোমিটার বাহিরে বনানী বাইপাস এলাকায়। এখানে বনানী গরুর হাট বা সুলতানগঞ্জ হাট বললে যে কেউই দেখাই দিবে। হাটের ভিতরে আসলেই গনি ভাইয়ের নিহারিটা পেয়ে যাবেন।
কিছু লোকাল স্ন্যাক্স আইটেম দেখতে পাচ্ছি, অনেক ধরনের বিস্কিট, পাউরুটি, তারপরে চানাচুর। গ্রামীণ হাটে আসলে হচ্ছে এই মিষ্টির দোকানগুলো দেখতে পাবেন, অনেক মিষ্টান্ন বিক্রি করতেছে। বগুড়া জেলা হচ্ছে সবজির জন্য কিন্তু বিখ্যাত। এখানে সব বগুড়ার উৎপাদিত সবজিগুলাই হাটে বিক্রি হচ্ছে। ভাই, লাল মরিচ কেজি কত করে? 40 টাকা। আর ঢাকাতে কত দামে বিক্রি হয়?
হাটবারে এখানে অনেক ধরনের লোকাল খাবার দাবার পাওয়া যায়। আর এই চাচার দোকানের এই চানাচুর মাখাটা দেখলাম যে সবার খুবই প্রিয় একটা খাবার, এটা নেওয়ার জন্য অনেক ভিড় লেগেছিল। এছাড়াও এখানে অনেক ধরনের মিষ্টি, জিলাপি, তারপর বিভিন্ন ধরনের ঝাল আইটেম অনেক কিছুই বিক্রি হচ্ছে।
ঝালমুড়িটা খাবা? ঝালমুড়ি শেষ প্রায়। আপনি হচ্ছেন আব্দুল গনি কাকা না?
এখন কটা দেখা
কাকা, আজকে কি কি পাওয়া যাবে?
আজকে নিয়ে আর বট বাজি
এই নিহারি কত করে এটা?
200 টাকা।
আর আপনি আব্দুল গনি না?
আমি আব্দুল গনি গ্রামের দোয়া আছে সব সমস্যা।
গনি ভাইয়ের বিখ্যাত নিহারির হোটেল এটা। কাকা কত বছর যাবত করতেছেন?
আমি এরশাদ যখন প্রথম পাস করে তখন থেকে।
তাহলে আনুমানিক তো 40 বছরের উপরে হয়ে গেছে।
হ্যাঁ, তা হবে। আমি প্রথম 2 টাকা বেচা শুরু করছি,
প্রথম যখন শুরু করেন তখন কত দাম ছিল?
2 টাকা পিস,
2 টাকা পিস। আর এখন 200 টাকা কোনটা দেন?
200। তাই যেটা দেই, আবার বড়টা পাওয়া যায় কিনা ওগুলো শেষ হয়ে গেছে।
আজকে এখন আর কি কি আছে?
হ্যাঁ, শেষের মধ্যে আমার এই কটা নিয়ে আর
আমরা একদম শেষ মুহূর্তে আসছি, তো নিহারি আছে। বটভাজি কত করে?
100, আলু ছাড়া।
আলু ছাড়া। আর সাথে হচ্ছে কি রুটি?
আর রুটি আছে 10 টাকা।
রুটি কত করে কাকা?
রুটি নয় এখন পরোটা।
ও রুটি। এই যে এটা হচ্ছে গনি ভাইয়ের কার্ড। আজকে কত কেজি নিহারি বিক্রি করছেন?
না, আজকে অল্প নিয়েছি 100 কেজি।
আচ্ছা, আপনার এভারেজ কত কেজি বিক্রি হয়
মানে আজকে প্রথম, ঈদের পরে আজকে প্রথম। 200 কেজি ধরেন যে বেল থেকে বিক্রি হয়ে যায় একদিনে।
মানে একদিনে? আর বট কত কেজি বিক্রি করেন?
বট বিক্রি করে 50 কেজি। আর রুটি সকাল থেকে বিক্রি হয়।
আর সন্ধ্যার দিকে পরোটা?
না, পরোটা যখন রুটি ফুরে যায় তখন নিয়ে এসে অন্য দোকান থেকে।
আচ্ছা। দর্শক, বগুড়া স্ট্রিট ফুড সিরিজের আজকে হচ্ছে সেকেন্ড ব্লগ। তো আজকে আমরা চলে আসলাম বগুড়ার ঐতিহ্যবাহী বনানী হাটের গনি ভাইয়ের নিহারি খেতে। এটার অনেক সুখ্যাতি শুনছি, অনেক নাম শুনছি, আজকে আমরা ট্রাই করব। তো দেখা যাক যে এটা কেমন। এই যে আমাদের পাশে হচ্ছে প্রস্তুত করতেছে, এই যে উনি হচ্ছেন গনি ভাই। আর আমরা পরোটা অর্ডার করি, গরম গরম পরোটা চলে আসছে। এই যে এখানে হচ্ছে পরোটা। সাধারণত দিনের বেলায় হচ্ছে রুটি পাওয়া যায়, আর সন্ধ্যার দিকে হচ্ছে পরোটা। তো আমরা একদম শেষ মুহূর্তে আসছি। এটা হচ্ছে বট, কিন্তু এটা হচ্ছে 100 টাকা। একটু ট্রাই করি, বিসমিল্লাহ। মজা আছে, খুব মাখা মাখা, খুব মাখা মাখা আছে বটটা। মানে আমার কাছে হোমলি টেস্ট লাগছে, অনেস্টলি বলতেছি, মজা আছে এটা। পরোটা দিয়ে নিহারি, বিসমিল্লাহ, দারুণ। বিকালের খাবার হিসেবে খুব চমৎকার। এরপর আমরা ট্রাই করব নিহারি।
হ্যাঁ, হাসে বাবা। হ্যাঁ, যা দিয়ে যাও।
গনি ভাইয়ের বিখ্যাত নিহারি এক দর 200 টাকা, বট ভাজি 100 টাকা। বনানীহাট, শাহজাহানপুর, বগুড়া। এই যে এখানে ওনার ফোন নাম্বার দেওয়া আছে। এখানে খাওয়ার ব্যবস্থা হচ্ছে এরকম খোলামেলা পরিবেশ। এখানে হচ্ছে গনি ভাই নিজেই তৈরি করতেছে। হাটের মধ্যে হচ্ছে ছোট কিছু বেঞ্চ রাখা আছে, এখানে বসে খাওয়া দাওয়া। কাকা, আপনার এই দুইটা আইটেম কিবারে কিবারে পাওয়া যায়?
সোমবার আর শুক্রবার এই দুই দিনই সকাল 8টার থেকে পাওয়া যায়।
এই দুই দিনই ব্যবসা করেন? আচ্ছা, অন্যদিন বিক্রি করেন না?
না না,
অন্যদিন অন্য কোথাও করেন না?
কোথাও না, এই দিয়াটি করি আমি।
আচ্ছা, এরপরে কি করেন, বাকি দিন কি করেন?
আমি বাবুর্চি ব্যবসা আমার।
বাবুর্চি। আচ্ছা আচ্ছা, আপনার বাসা কি এখানে বনানীতে?
না, এখান থেকে একটু ফাঁকে হবে।
এই হচ্ছে বনানী হাট। তো আজকে হচ্ছে হাটবার, আর হাটের দিনে আসলে দেখেন কত রকমের খাবার পাওয়া যায়। এখানে এদিকে পেঁয়াজু ভাজা হচ্ছে, এই পাশে ঝালমুড়ি তৈরি হচ্ছে, আবার এই পাশে হচ্ছে অনেক ধরনের মিষ্টি দেখতে পাচ্ছি। যে মিষ্টি দিয়ে পরোটা খাওয়ার ব্যবস্থা আছে, জিলাপি।
এটা হচ্ছে 200 টাকার নিহারি। তো এখানে বড় সাইজের এক পিস আছে, আর সাথে কিছু ছোট ছোট পিস আছে। এখন এটা একটু পরোটা দিয়ে ট্রাই করি। বিসমিল্লাহ। নিহারিটা আছে মোটামুটি, বাট একবারে আউটস্ট্যান্ডিংও আবার একদম খারাপ না। এটা এটা লোকাল বাবুর্চি, তো মূলত এখানে হাটে যারা আসে তাদের কাছে এটা খুব একটা ফেমাস খাবার। হাটে আসতে সবাই এটা মাস্ট ট্রাই করে। আর আমরা একদম লাস্ট মুহূর্তে আসছি, তো অলরেডি দেখলেন যে ওই একটা বড় পাতিলে ওরা রান্না করে, এখন আর মাত্র কয়েক পিস আছে। তো বাট সাইজটা বিগ।
বিকেলে গনি ভাইয়ের নিহারি খাওয়া শেষ করে সন্ধ্যায় আমরা সরাসরি চলে আসি বগুড়ার কলোনি মোড়ের চুন্নু চাপ অ্যান্ড কাবাব ঘরে। এটা প্রায় আজ থেকে 30-40 বছর আগে চুন্নু নামের একজন ব্যক্তি এই বিশেষ ধরনের চাপ তৈরি ও বিক্রি শুরু করেন। পরবর্তীতে তার নামানুসারে এই চাপের নামকরণ হয়ে যায় চুন্নু চাপ। বর্তমানে বগুড়া থেকে শুরু করে সারা দেশেই এই চুন্নু চাপের ব্যাপক সুনাম রয়েছে। আর বগুড়া জেলায় আসলে যে কারোরই মাস্ট ট্রাই একটা আইটেমের মধ্যে থাকে এই চুন্নু চাপ। প্রতিদিন বিকাল থেকে শুরু করে রাত 12টা 1টা পর্যন্ত এখানে বেচাকেনা চলতে থাকে। আর এত পরিমাণ ভিড় থাকে, প্রথমে পেমেন্ট করে তারপর টোকেন নিয়ে আপনাকে খাবারের জন্য সিরিয়াল দিতে হবে। আমরা গিয়ে বসার জায়গা না পেয়ে খাবার পার্সেল অর্ডার করে দেই, কারণ বসতে গেলে আরও 30 থেকে 40 মিনিটের জন্য অপেক্ষা করতে হতো। তো এতক্ষণ ধরে অপেক্ষা না করে খাবার পার্সেল নিয়ে বাসায় চলে আসি। খাবার অর্ডার করার পর আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানকার সম্পূর্ণ কর্মযজ্ঞ দেখলাম। এত পরিমাণে ব্যস্ততা, কিচেন থেকে শুরু করে ডাইনিংয়ে সব জায়গায় প্রচুর প্রচুর ব্যস্ততা। কিছু লোক ননস্টপ পুরি ভেজে যাচ্ছে, আরেক পাশে কাবাব প্রস্তুতের ব্যস্ততা, তো আরেক দল টেবিলে টেবিলে দুই হাত ভর্তি করে ফরমায়েশ নিয়ে যাচ্ছে।
চুন্নুর চাপ ঘর থেকে আমরা বিফ চাপটা পার্সেল নিয়ে আসি। ওখানে এত পরিমাণে ভিড়, মানে ওখানে যদি চাপ খেতে হতো তাহলে আমাদেরকে 15-20 মিনিট লাইনে দাঁড়ায় থাকা লাগতো। সেজন্য আর এই রিস্ক নেই নেই, এখন বাসায় নিয়ে আসছি। বাসায় এসে একটু আয়েশ করে চাপ খাবো। এটা আমার মানে খুবই পছন্দের একটা খাবার। বগুড়ায় আসলে চুন্নুর চাপ আমার মাস্ট ট্রাই করতেই হয়। আর চাপটা দেখেন, এরকম দুইটা সাইজ থাকে। এটা 150 টাকা, এর সাথে দুইটা লুচি। তো এখানে আমি দুইটা নিছি, কারণ আমার এই চাপটা খেতে খুবই মজা লাগে আর খুব সফট। এখন একটু চাপ, একটু লুচি আর একটু সালাদ দিয়ে বিসমিল্লাহ।
ফাটাফাটি। খালি খালি চাপটা ট্রাই করি, খুবই মজার। উপরটা হচ্ছে একটু হালকা ক্রিস্পি থাকে আর ভেতরটা একদম সফট, একেবারে সলিড বিফের পিস। বগুড়ার আরেকটা মাস্ট ট্রাই street food হচ্ছে কলোনি রোডের এই কাবাবগুলা। এখানে বিভিন্ন ধরনের বিফ শিক কাবাব, তারপর হচ্ছে বট কাবাব, এগুলো পাওয়া যায়। তো এটা হচ্ছে মূলত বিহারিরা সর্বপ্রথম শুরু করে। বর্তমানে বেশ কয়েকটা দোকান চালু হয় বগুড়ার সাতমাথা, গালাপট্টি, বিভিন্ন জায়গায় এখন এই কাবাবগুলো পাওয়া যায়। তবে অথেন্টিক এই বিহারি কাবাবগুলো পাবেন হচ্ছে কলোনি রোডে। এখানে ৫ শিক সাথে একটা নান রুটি দিয়ে বিক্রি হয় ১২০ টাকায়। তো শিকগুলো হচ্ছে যে একটু ছোট ছোট সাইজের, বাট খেতে খুবই খুবই মজার। একদম কাঠ কয়লায় তৈরি হয় এই কাবাবগুলা। তো আমি বগুড়ায় আসলে এই দোকান থেকে ট্রাই করা হয়। ওনার নাম হচ্ছে ফারদিন আশরাফ, আর এই স্ক্রিনে দেওয়া আছে ওনার ফোন নাম্বার। সন্ধ্যার দিকে গেলে এখানে কিন্তু অনেক ভিড় থাকে, তাই আপনারা যাওয়ার আগে প্রয়োজনে আগে থেকে ফোন দিয়ে অর্ডার করে রাখবেন। ওনার দোকানের লোকেশানটা হচ্ছে চুন্নু চাপের ঠিক অপোজিটেই। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। এই স্ট্রিট ফুডগুলো কারা কারা ট্রাই করেছেন, কার কেমন এক্সপিরিয়েন্স হয়েছে সেটা আমাদের সাথে অবশ্যই কমেন্টসে শেয়ার করতে পারেন। এছাড়া বগুড়াতে আর কোন কোন বিখ্যাত স্ট্রিট ফুড পাওয়া যায় আপনাদের জানা থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারবেন।